হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি Durjoy Biswas, trainer of eLearn IT Institute. তো আমাদের স্টুডেন্টরা কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে এবং সেই কাজের পেমেন্ট পাচ্ছেন। তো আমাদের EDM 4 ব্যাচের একজন স্টুডেন্ট Sumona Akter আপু, তিনি একটা কাজ পেয়েছেন আউট অফ মার্কেট প্লেস থেকে। তিনি লিখছেন, আউট অফ মার্কেট প্লেস থেকে একটা নতুন কাজ পেয়েছি, 3000 টাকা অ্যাডভান্স করছে, বাকি টাকা কাজ শেষে দিবে। হয়তো অ্যামাউন্টটা ছোট, বাট এটার অনুভূতিটা একটু আলাদা। ধন্যবাদ আমাদের প্রিয় মেন্টরদের, যাদের অনুপ্রেরণায় আমরা নিজেদেরকে নিজেদের মতো করে গড়ে তুলতে পারছি। সো আপনারা দেখতে পারতেছেন যে আমাদের স্টুডেন্টরা কিন্তু রানিং ইনকাম করতেছে এবং আপনারা যদি আমাদের elearnit official freelancing Facebook গ্রুপে আসেন তাহলে আমাদের স্টুডেন্টদের সম্পর্কে আরও জানতে পারবেন, তারা আসলে কেমন কাজ পাচ্ছে বা আমাদের থেকে কেমন শিখতে পারতেছে বা কেমন সাপোর্ট আসলে পাচ্ছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।